গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। ছেলের খাবার দিয়েছি টেবিলে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এইখানে হচ্ছে টিফিন, ছেলের আর ওর বাবার টিফিন রেডি হচ্ছে। রুটি হয়েছে, বেগুন ভাজা হয়েছে টিফিনের জন্য, আর লাড্ডু আছে, একটা করে দিয়ে দেবো। তো দেখো যে দুজনের টিফিন রেডি হচ্ছে। আর রোজের সকালবেলাটা প্রচুর ঝামেলা থাকে বন্ধুরা, রান্না করা প্লাস টিফিন রেডি করা। তো টিফিন রেডি করছি, তারপর রান্না করতে করতেই করছি। এ দেখো ডিম ভাজতে দিয়েছি, ডিম অমলেট করে ঝাল হবে। তোমাদের দাদার আমার ডিম একসাথে নিয়েই করেছি, ঝাল হবে। আর এই রান্না করেছি দেখো বরবটি কড়াই পোস্ত দিয়ে রান্না করেছি, আলু পোস্ত দিয়ে। এই যে ভাত, আর ভাত বাড়ছি তার সাথে সাথে, আর ডিমের অমলেট করে যে ঝাল করেছি সেটা, আর বেগুন পটল ভাজা করেছি। আর ফ্রিজে আছে মোরলা মাছের চাটনি, তো সেটা বার করব। এই হলো আজকে রান্নাবান্না আর খাওয়া দাওয়া। এবার চলো ঘরের দিকে যাই। তো ঘর দোর তো এক একার হয়ে পড়ে আছে বন্ধুরা। আমি সকালবেলা আগে নিজের খাওয়াটা খেয়ে নিই। দেখো চা রুটি নিয়ে বসেছি, আগে নিজের খাওয়াটা খেয়ে নিই, তারপর কাজে হাত দিই। আমি তো সকালবেলা পড়াই, কিন্তু এই কটা দিন আমি পড়াচ্ছি না, বিকেলবেলা পড়াচ্ছি।
বন্ধুরা ঘর দোরের দশা দেখো, অবস্থা দেখো খালি।
আর এই দেখো ঘর দোরে এই অবস্থা হয়ে আছে, কি বলবো তোমাদের বন্ধু। আর রান্নাঘর যদি দেখে, রান্নাঘরটা দেখলে না বন্ধুরা চোখে জল এসে যাবে। কেন বলো তো, রান্নাঘর নিচে আনাজ কোটা হয় মেঝেতে, তো সেগুলো গুছানো। তারপর আমি রান্না করি, ছড়িয়ে রান্না করি। আমি না সকালবেলা এত তাড়াতাড়ি থাকে বন্ধুরা, আটা মাখা, রান্না করা, আনাজ কোটা, আমি পেরে উঠি না, তো সেই জন্য প্রচুর ছড়িয়ে থাকে। আর ছেলেরা বলে, মেয়েরা ছেলেরা বলে আমরা বেরিয়ে যাওয়ার পর তোমাদের কী কাজ থাকে, তো কী কাজ থাকে তারা যদি দেখতো, আর দেখলেও তারা কোনোদিন বলবে না হ্যাঁ তোমরা কাজ করো। সে যাই হোক, মেয়েদের কথা শুনতে হবে। দেখো বন্ধুরা, মেয়েরা কিন্তু চাকরি করার পরও কিন্তু সংসার সামলায়, একটুখানি হলেও রান্না করতে ঢোকে। হ্যাঁ, কারণ মেয়েদের, মেয়ে জাতটাতেই তো এইরকম আছে। মেয়েরা যত যাই করুক, একদিন ঘরে থাকলে তাদের সংসারের কাজ গুছিয়ে পরিষ্কার করা, একটু ভালো মন্দ রান্না করা, হ্যাঁ ছেলে মেয়েদের দিকে একটু ভালো করে নজর রাখা মেয়েরা সব করে, কিন্তু ছেলেরা করে না। একটা মেয়ের সাথে একটা ছেলের কোনোদিনই তুলনা হতে পারে না। ছেলে ছেলের জায়গায় আর মেয়ে মেয়ের জায়গায়। তো কী বলবো, চলো আমার কাজও হচ্ছে সেই রকম, গুছিয়ে ঝেড়ে রোজের পরিষ্কার করা হচ্ছে আমার অভ্যাস। তো একটা ছেলের জায়গা একটা মেয়ে নিতে পারবে না কোনো দিন, আর একটা মেয়ের জায়গা তো ছেলে কোনো দিনই নিতে পারবে না। বরঞ্চ একটা মেয়ে তার বাবা মাকে দেখে রেখে সংসার চালাতে পারবে, হ্যাঁ, কিন্তু একটা ছেলে কোনো দিনই না, কোনো দিনই না। সব কিছু করতে পারলেও তার সন্তানটাকে ঠিকঠাক করে মানুষ করতে পারবে না, আমার এটা ধারণা। যদি বন্ধুরা তোমাদের কারোর মনে হয় যে আমি ভুল বলেছি কী ঠিক কী বলেছি, কমেন্ট করে জানাবে, বুঝেছো বন্ধুরা?
আর দেখো আমার সকাল হলেই এত কাজ থাকে, রান্নাবান্না সারার পর প্রচুর কাজ থাকে। আর আমি না একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে খুব ভালোবাসি, এই আমার না নোংরা একদম চোখে সহ্য হয় না। তাও তোমাদের দাদা এই কদিন আমাকে একটু হেল্প করছে, দু তিন দিন আমার উপরের ঘর, বারান্দা, সিঁড়ি সব একটু মুছে দিচ্ছে। তো একটু একটু হেল্প না করলে হয় না জানো তো বন্ধুরা, কী বলবো তোমাদেরকে, প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। এই সংসার ছেড়ে আমি একদম বেরোতে পারিনি জানো তো। সে ছোটো মানে ছেলের ছোটোবেলা থেকে আর কি, ছেলের পড়া ছেলের পড়া, আমি ছেড়ে চলে যাব, ছেলেটার পড়া হবে না, ছেলেটার অসুবিধা হয়ে যাবে, হ্যাঁ, তার জন্য কোথাও যাইনি কোনো দিন। সব সময় ঘর আঁকড়ে পড়ে রেখেছি, পড়ে থেকেছি। আবার এখন ছেলে বড় হয়েছে, কলেজ যাবে, তো কলেজ যাবে, রান্না টিফিন, তার জন্য কোথাও যেতে পারিনি। বন্ধুরা আমাদের কি কোনো ছুটি নেই সংসারের বলো তো বন্ধুরা? সংসার থেকে তো ছুটি আমাদের হবে না কোনো দিন। আমাদের কি সারা জীবনেই সংসার আঁকড়ে পড়ে থাকতে হবে বন্ধুরা বলো? আর আমরা পুরোপুরি হাউসওয়াইফ, পুরোপুরি হাউসওয়াইফ। তার মাঝখানেও আমি ইউটিউবের কাজ করছি, পেরে উঠছি না। এক এক সময় খুব কষ্ট হয় বন্ধুরা, খুব কষ্ট হয়, কী বলবো বলার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইটুকুই করছি, আর বেশি বাড়াচ্ছি না। কেমন হয়েছে বলবে, কমেন্টে জানাবে। চলো টাটা।